আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আপনারা দেখলেন আমি আমার সবজি বাগান থেকে অন্যান্য সবজির সাথে কিছু সজিনা পাতাও নিয়েছি আর আম গাছ থেকে আমও নিয়েছি। তো চলুন বন্ধুরা, এই সজিনা পাতা এবং আম দিয়ে খুবই চমৎকার, মানে এই গরমে খুবই চমৎকার একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিটি গরম ভাতের সাথে আর এই গরমকালে মানে গরম সিজনে গরম ভাতের সাথে খুবই চমৎকার। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা দেখে নিই। তার আগে যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে দিন, আর সেই সাথে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার হয়ে যাক। ডাটা থেকে সজিনা পাতা ছাড়িয়ে নিয়েছি এবং ধুয়ে ভালোভাবে কুচি কুচি করে নিয়েছি। এই রান্নার জন্য মুসুরির ডাল নিয়ে নিয়েছি, আর সেই সাথে লাগছে কাঁচা আম। আরও মশলা হিসেবে যেগুলো ব্যবহার করেছি সেগুলোকে সবজিও বলা চলে। মসুরের ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছি আর আম এভাবে কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, একটু লম্বা লম্বা ফালি করে আমি কেটে নিয়েছি। এখন চলুন বন্ধুরা মূল রান্নাতে চলে যাই। এই রেসিপির জন্য আমি সরিষার তেল ব্যবহার করছি, তাই বলে সয়াবিন তেল দিলে যে হবে না সেটা না, তবে টেস্টের একটু এদিক সেদিক হবে, সেক্ষেত্রে সরিষার তেল দিয়ে রান্না করাটাই বেটার। তেল একটু গরম হলে এর ভিতরে দিয়ে দিচ্ছি আস্ত গোটা জিরা। জিরাটা বেশ একটু ফুটে উঠলে আমি এর ভিতরে দিয়ে দিব রসুন কুচি। রসুন যখন বেশ ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এর ভিতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি রসুন আর পেঁয়াজ একসাথে দেইনি, তার কারণ হচ্ছে আমি চাচ্ছি মানে রসুনটা ভাজা ভাজা হোক কিন্তু পেঁয়াজ না। রসুনের একটা স্মেল এই রেসিপির ভিতরে চলে আসবে, তবে পেঁয়াজ না। এখন পেঁয়াজটা হালকা একটু নাড়াচাড়া করে আমি ধুয়ে রাখা মসুর ডাল এর ভিতরে দিয়ে দিচ্ছি। এবার স্বাদের জন্য যে জিনিসটি না দিলেই নয় সেটি হচ্ছে লবণ। আমি এই রেসিপিতে স্বাদ অনুযায়ী লবণ এবং সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি।
ডাল ফুটে না ওঠা পর্যন্ত অপেক্ষা করব, আর ফুটে ওঠার পর কেটে রাখা আমগুলো আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। অনেকে আবার ভাবতে পারেন টক ডাল রান্না করছি, আসলে সেটা না। আসলে এই সেম প্রসেসেই টক ডাল রান্না করা হয়। এই পর্যন্ত ঠিক আছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি ধুয়ে কেটে কুচি কুচি করে রাখা সজিনা পাতা। সজিনা পাতা দিয়ে ঢেকে দেওয়ার পর খুব বেশিক্ষণ রান্না করা যাবে না, জাস্ট পাঁচ মিনিট। পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রান্না হতে দিব, তারপর অবশ্যই অবশ্যই নামিয়ে ফেলতে হবে। এই যে বন্ধুরা হয়ে গিয়েছে, এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আজকের মতো আল্লাহ হাফেজ।